ওয়াশুরিবাতিল খুমুর, এই হাদিসের 11 নম্বর আলামত, ওয়াশুরিবাতিল খুমুর, মুসলিম সন্তানরাই মদ পান করবে, মদের ব্যবসা করবে, আদান প্রদান করবে। বর্তমান বাংলাদেশে যারা মদ পান করতেছে আর মদের ব্যবসা করতেছে কিংবা মদের লাইসেন্স দিয়েছে ব্যবসা করা, এরা কেউ কি অন্য দেশের অমুসলিম নাগরিক? আমাদের দেশের মুসলমান সন্তানরাই মদের লাইসেন্স দিয়েছে, মদের ব্যবসা করতেছে। আমাদের মুসলিম সন্তানরাই মদ পান করতেছে, যেটা হারাম এবং নিষিদ্ধ, যেটা আল্লাহর নবীর জামানা এবং তার কয়েক শত বছর পরেও কল্পনা করা যায়নি। আজ বর্তমান কিয়ামতের এই আলামত পরিপূর্ণভাবেই বিদ্যমান। আল্লাহর নবী বলছেন, এই আলামতগুলো যখন দেখবে বুঝে নিবা একের পর এক বিভিন্ন বালা মুসিবত আসবে আর দাজ্জাল আত্মপ্রকাশের সময় ঘনিয়ে এসেছে। তাহলে মদের ব্যাপকতা, মাদকের ব্যাপকতা, বিভিন্ন নামে মাদকের ব্যাপকতা সয়লাব হয়ে গেছে। উচ্চ শ্রেণীর উচ্চ শিক্ষিত ব্যক্তিদের ঘরে মদের বোতল দেখা যায়। কিছুদিন আগে নায়িকাদেরকে গ্রেফতার করেছে, কি নায়িকা যিনি নাম মনে নাই, বলারও দরকার নাই, তার ঘরের মধ্যে মদের এই বিশাল বড় বড় অনেকগুলো বোতল দেখা গেছে সাজানো, থরে থরে সাজানো। এরকম বিভিন্ন উচ্চ শ্রেণীর ব্যক্তিদের ঘরে মদের বোতল দেখা যায়। তারা হোটেলে যায়, বারে যায়, গিয়ে আড্ডা দেয়, মদ পান করে আমাদের সমাজকে দূষিত করতেছে তথাকথিত এই সকল সুশীল ব্যক্তিরা। ধিক্কার জানাই ওদের এই সুশীল তকমার গায়ে, ধিক্কার জানাই ওদের এই স্টার তকমার গায়ে। তারা স্টার আর সুশীল তকমার আড়ালে নষ্টামি, ভ্রষ্টামি, মাদকতা দিয়ে সমাজ রাষ্ট্রকে নষ্ট করে দিচ্ছে। এরা প্রত্যেকটা এক একটি কিয়ামতের আলামত। পেয়ারে হাজিরিন, আল্লাহর নবী বলেছেন, আমরা চোখের সামনে দেখছি, খবরদার আমার আপনার সন্তান যেন ওই দিকে পা না বাড়ায়, সতর্ক থাকতে হবে।